ধরে পরপর তো বাজিতে দুর্ঘটনার পর দুর্ঘটনা, বিস্ফোরণের পর বিস্ফোরণ, বারুদের স্তূপে পশ্চিমবাংলা খুবই বিপজ্জনক হচ্ছে। একের পর এক চম্পাহাটি, মালদা, বজবজ, এগরা, এই করতে করতে কল্যাণী, আর কত। ধরুন চম্পাহাটিতে সবাই জানেন ক্লাস্টার ইন্ডাস্ট্রি অনুমোদন করা হলো বিজ্ঞানসম্মতভাবে, গরিব মানুষ তার কাজের সুযোগটাকে রেখে বিজ্ঞানসম্মতভাবে বিস্ফোরণের আইন মেনে সব বন্দোবস্ত হল। তারপর সরকার বদলে গেলে সব আটকে গেল। এখন আমি শুনছি এই এতদিন পর একটা কোনো জমি টমি নাকি চিহ্নিত হয়েছে, এও তো শুনছি পাঁচ বছর ধরে জমি নাকি চিহ্নিত হয়েছে, কিন্তু সেখানে কে কিভাবে কাজ করবে, তার টাকা পয়সার খেলা কি হবে, এই কারণে কি আটকে গেল? এখনো হচ্ছে না। কত প্রাণ গেলে তবে মনে হবে এটা এত জরুরি। এই জরুরি কাজটাকে আমি জানি না সরকারের অথবা শাসক দলের উদ্যোগ এত কম কেন, মানুষের মৃত্যু মিছিল হচ্ছে। ক্লাস্টার ইন্ডাস্ট্রি হিসেবে বিজ্ঞানসম্মতভাবে চম্পাহাটি সহ আরো অন্যান্য জায়গাতে চালু করাটা জরুরি।